অনেক শিক্ষণীয় একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি জানি না এই ভিডিওটার কারণে পেজে ইউটিউবে টিকটকে কোনো প্রফিডেট আসবে কিনা এটা অতি শিক্ষণীয় একটা ভিডিও বলে আমি এই ভিডিওটা তুলে ধরেছি যার ভিডিও তার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা আমার ভিডিওতে পোস্ট করার জন্য কারণ ভিডিওটা খুবই মূল্যবান আমার কাছে

জুতা আমি কিনে দেব না জুতা কিনে আবার পড়গা ওই জুতাটা ওইখানে আসে যায়তে আরে জুতা তো মুড়িতেই বসতে দরতেই জুতা

পারলাম না হামদালাকে যুদ্ধগুলো দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই আমরা পারসো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কার আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যে কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামদালা তুমি তোমার পঞ্চপে নিয়ে যাও ঠিক আছে দাও স্যার ছুটি হয়ে গেছে আপনি এখনো করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটা এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারা নতুন জুতা কিনে দিয়েছি কিন্তু সে কোনো ভাবে নেই তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তারা জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারির ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এই জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালের নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হান্ডেলাই পায়